আর দাদা বলবেন না, বাংলাদেশ থেকে হাসিনা দিদি এসেছে তো তাই। ঠিক তা নয় দাদা, আসলে হয়েছে কি, আমরা সবাই তো আসলে কম বেশি টাকার কাঙ্গাল কি না, আমাদের কাছে টাকাই আসলে ভগবান। হাসিনা দিদি সে টাকা প্রচুর ঢালছে আমাদের পেছনে। ওই যে বাংলাদেশ সম্বন্ধে ব্যাপক অপপ্রচার করতে হবে, যত অপপ্রচার তত টাকা, যত মিথ্যা প্রোপাগান্ডা তত টাকা দাদা। এমন সুযোগ আর পাবো না, তাই তো ধুতি খুলে বাংলাদেশের পেছনে লেগেছি দাদা। আরে দাদা, নীতি ধুইয়ে কি জল খাবো? হাসিনা দিদি এখন আমাদের টাকার দেবী। নমো নমো, জয় হাসিনা দিদি। এত এত টাকা দিচ্ছে আমাদের। অবশ্য মোদিজির হিন্দুত্ববাদী নীতিতেও আমরা অটল আছি, তাই হিন্দু নির্যাতন ইস্যু জুড়ে দিয়েছি এর সাথে। বলছি বাংলাদেশে হিন্দুদের ওপর ব্যাপক নির্যাতন চালানো হচ্ছে। আসল কথা হচ্ছে দাদা, টাকা আর হাসিনা দিদি। হাসিনা দিদিকে তার দেশের বাবুরা পাছায় লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিল। আর হাসিনা দিদি ছিল মোদিজির অতি পেয়ারের লোক, সেই পেয়ারের লোকের সাথেই কিনা এমন কাজ করলো বাঙালি বাবুরা। তাই তো আমরা ধুতি খুলে বাঙালি বাবুদের পেছনে লেগেছি আর কি। ওসব হিন্দু নির্যাতন ফের্যাতন উশিলা, আসল কথা হচ্ছে হাসিনা দিদি আর টাকা দাদা।